হ্যাঁ, পেয়ারা বানানির
হ্যাঁ, তোমার খাওয়াই দাও।
এই লবণ মরিচ দিয়ে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ, এই দিচ্ছি তেঁতুলের আচার,
হ্যাঁ, ভালো লাগে তো মোবাইল।
এই দিলাম সরষা কাসুন্তি। বাস, এবার আমি এটারে ঘুটি ফেলবো, ডাল ঘুটি ফেলো, ঘুটি ফেলো।
ভাই 20 টাকা 20 টাকা হোল্ডার দিয়ে দিলে কি এবার নেবেন?
এক প্লেট দিয়ে কেন এক ছোটতে
200 নেবে দেন, এক দিয়ে তাহলে তো এক
আপনি কি কইছে যে দুটা দেন না একটা দেন? আপনি যেমনি নিয়ম এমনি না দিবেন আপনি।
আর মিয়া মিয়া করছে না
না কি লোক হইব, আপনি যেমনি দেওয়ার সেমনি দিয়ে দিবেন। কি
দাদা, ছোটা দাঁড় লাগবে না আর নিয়ে নামাই তো
কাকু যেগুন বেশি এখানে দিবেন, কম কিন দেন না। দাঁড়ান ভাইয়া,
আমার ভাই
সিলেক্ট না হইলেও চলবে, আপনি ফলই দেন, এত কিছু নষ্ট করার তো প্রয়োজন নেই ভাই। আপনি 20 টাকার এখানে দিয়ে দেন, আপনি সিলেক্ট নষ্ট করে লাভ নাই।
সামনে
ধর
দেন
কি হলো,
হাঁটি দেন।
কাটি দেন, কাটি দেন বাইরে।
সিলেক্ট দিবে লাইছেন ইয়ালাই।
সামনে কইতে এই সময় আরো ভালো হইল
মানুষের লইতে চায় না, আপনি ঠেলেই দেন। ওগার দিব না দুগার দিব? আপনি এটা কি জিগানি মানায়নি? আপনি আপনি ওগার মধ্যে ভরে দিবেন, হ্যাঁ করবো না দুগার দাও।
না, এটা কইছে যে
হ্যাঁ, আর থামেন তো ভাই, আপনি কথাই কইেন না, আপনার কথাই কামই উল্টা সব।
আর আমি গেছে সোজা বলছে আমার ছোট কালে অনেক নিয়ে হাঁকলাম
তা আমি কি ঠুসার দিব? পার্সেন্ট তো কাজে দিতামই না। আর লইব দুগা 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 ওগা ঠুসার মধ্যে ভরে দিয়ে দিম।
দিন না আপনার মাল আপনি বাইকটি খান কাঁচা
আপনি জিগাইতে হইব নাকি দুগার দিম না ওগার দিম? জিগাই তখন করতেছি দুগার দেন,
হ্যাঁ আমি তো কইছি এটা দুগাতে আপনার কাছে কইছি আমি বলে আরে জিজ্ঞেস আপনি দুগাতে কি কইছে এটা তো কইছে আর অভ্যাস দিয়ে দেন মানে আর খোলা দেন কেউ মাল
তা আপনি তো দেন। তাহলে তাহলে আপনি আপনি কি লেগে গেছেন ওগার দিম না দুগার দিম?
তা আমরা কয়ে বাকি কত
কত টাকা?
20 টাকা প্লেট, 20 টাকা লো।
চল।
ধরেন ধরেন, এখানে হেন উঠান।
নিয়ে যান
<laughs> থাক, আর উঠান লাগতো না।
কি বাড়ি গেছে ভাই? ভাই আজকে আমি বই নিয়ে ভাই কি হয় কি আইছি হবে দেখছি ইগের লাই যায় এক সাইকেল দেখলাম তো বাইরে কি আমরা দিছি।
এটা ধরিলে খালি খাড়াই দেয়, খাড়াই দেয়, কাম একটা।
তোমার কি উদ্যম আছে।
দেখছেন নি বাহার মিয়া কাজ কাম বেগিন উল্টা, ওই যে এখানে ধরিলে খাড়া হয়েছে মনে হয় টক্কাতে হয়ে যাবো স্যার। আর শরীর দুর্বল, বুঝছেন, শরীরটা দুর্বল।
আমরা যে বোধাল মোবাইলে।